নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট, সবার প্রথম তোমাদের আপডেট প্রোভাইড করলাম। এবার কিন্তু অনেক ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। অনেক ভ্যাকেন্সি বলতে পিআরবি বোর্ড যে ডিসিশন নিয়েছে সেটা কিন্তু আজকের ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। সুতরাং আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখো কোন ভ্যাকেন্সিগুলো আসছে। প্রথম কথা বলে রাখি, আবগারি দপ্তরে নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। আবগারি পুলিশ মানে এক্সাইজ কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে এবং তার সাথে হচ্ছে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশেরও নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে। ডাব্লিউপি এই মুহূর্তে একটা big breaking update, WP update অনেকদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করলাম। এখানে অনেকগুলো ভ্যাকেন্সি বলতে এক্সাইজ কনস্টেবল আর তার সাথে তোমাদের কেপি কনস্টেবল এবং কেপিএসআই, তিনটে ভ্যাকেন্সি টোটাল আসতে চলেছে। আরও অন্যান্য ভ্যাকেন্সি আসবে। সবার প্রথম এই আপডেটে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে জানিও কেমন লাগলো। এবার আসছি, অনেকগুলো আপডেট শেয়ার করব যে মানে WBP SIR vacancy আসবে। দেখো WBP SIR vacancy এখনও লিস্টেড হয়নি, কারণ এটার মেন এক্সাম এখনও কন্ডাক্ট হয়নি। কিছুদিন আগে পিএমটি পিটি হয়েছে, মেন এক্সাম 21শে ফেব্রুয়ারি হওয়ার একটা চিন্তাভাবনা চলছে, WBP SIR কথা বলছি, ঠিক আছে। তো জানি না এখন কি হবে। তো আজকের এই ছোট্ট আপডেট দেখে কেমন জানিও কেমন লাগলো। Wish you all the best.